প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেকার টিভিতে স্বাগতম। সাথে আছি milon islam এবং আপনারা দেখছেন বিশ্বের একমাত্র পারমাণবিক চ্যানেল বেকার টিভি। আজকে আমাদের আমার সাথে আছে বাংলাদেশের একজন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর, যিনি ইংরেজিতে কন্টেন্ট লিখে এবং পোস্ট করে তার পেজে। তো তার কাছ থেকে আমরা এবার একটা কবিতা শুনব। সে আজকে আপনাদেরকে একটা কবিতা শোনাবে এবং বলে রাখি, যারা আমার এই ইউটিউব চ্যানেলে যারা নতুন, বেকার টিভিতে যারা নতুন যারা নতুন আজকে আমার এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন দেরি না করে তার কণ্ঠে আমরা একটি সুন্দর কবিতা শুনি।
ধন্যবাদ বেকার টিভির প্রতিষ্ঠাতাকে। তো আমি দীর্ঘদিন যাবত ইংলিশে কন্টেন্ট করি। আমার একটা পেজ আছে, প্লাস প্রোফাইল আছে। আমার প্রোফাইলের নাম হচ্ছে এস এম শামীম, আর পেজের নাম হচ্ছে গ্রাম বাংলার অভিনয়। আর একটা পেজ আছে, সেটা হচ্ছে ক্রিয়েটিভ শামীম। আপনারা একটু ঘুরে আসবেন। তো আজকে আর ইংলিশ বলবো না, একটা কবিতা আবৃত্তি করব। সে কবিতার নাম হচ্ছে বিদ্রোহী। আর আপনারা জানেন বিদ্রোহী কবিতা কে লিখছে, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তো কবিতা আবৃত্তি করা শুরু করলাম। বলবীর বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরো ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাবয়, আমি অভিশাপ পিতৃর। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যত যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানুই না খোর আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড়ো অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মমশির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনারে তলে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ।
আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল, টুমকি ঝুমকি পথে যেতে যেতে চকিতে চুমকি, ফিং দিয়া দেই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যাহা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এ ধরত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বল বীর, আমি চির উন্নত মমশির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের মম ললাটে আমি সব করি চুরমার। বলবীর বল উন্নত মম শির, ওই শির নিহারি ওই হিমাদ্রির। মোবাইলটা।
ধন্যবাদ শামীমকে তার সুন্দর একটি কবিতা আবৃত্তি করার জন্য। তো প্রিয় দর্শক, কবিতাটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবং আজকের মতো ওখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।